আসসালামু আলাইকুম বন্ধুরা, পুঁই মিটুলির দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। এইভাবে যদি রান্না করে একবার খাও, এর স্বাদ কিন্তু মুখেই লেগে থাকবে। তো দেখো, এখানে আমি পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। পুঁই মিটুলির এই নিরামিষ রেসিপিটা রান্নার জন্য সাথে আরও থাকছে সিম আর আলু। শুধু পুঁই মিটুলি রান্না করলে কিন্তু এখানে খেতে ভালো লাগবে না, তাই আমি এখানে কিছু সবজি ব্যবহার করেছি। তোমরা যদি চাও আরও অন্য অন্য সবজি এখানে অ্যাড করতে পারো। তো সিমগুলোকে দেখো আমি কেটে নিচ্ছি সবার প্রথমে। তোমরা চাইলে এখানে আরও হচ্ছে বেগুন, মূলা এগুলো দিতেও পারো, এগুলো দিলেও কিন্তু বেশ মজা হয়। তো এই যে সিমগুলোকে এখন ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নেব। যারা পুঁই মিটুলি পছন্দ করো না তারা কিন্তু এভাবে খেতে পারো। আর এই পুঁই শাকের ফলকে কিন্তু পুঁই মিটুলি, মিচুরি, পুঁই শাকের ডিম, এরকম নানান অঞ্চলের নানা নামে এটাকে ডেকে থাকে। তবে আমরা ডাকি পুঁই শাকের মিচুরি, অনেকে বলো পুঁই মিটুলি। যাই হোক, যে কোনো একটা নামে ডাকলেই হলো। এখন সিমগুলোকে কেটে উঠিয়ে নিচ্ছি। আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি, তো ছোট করে কেটে নিতে হবে। আর এদিকে একটা আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, আর আলুটা মাঝখান থেকে এভাবে কেটে সিঙ্গারার ভিতরে যেভাবে আলুটা দেয় আর কি, ঠিক সেইভাবে ছোট ছোট করে আমি আলুগুলোকেও টুকরো করে নিচ্ছি। তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই নিরামিষ রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে। তো দেখো আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন এই আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি পুঁই মিটুলিগুলোকে কেটে নেব। তো সমস্ত পুঁই মিটুলি আগে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, এতে করে আমার কাটতে সুবিধা হবে। তো দেখো এই যে এইভাবে ছোট ছোট করে আমি পুঁই মিটুলিগুলোকে কেটে নিচ্ছি। তবে পুঁই শাকের এই মিচুরি বা পুঁই মিটুলি যখন লাল হয়ে যায় তখন কিন্তু ভেজে খেতে বেশ দুর্দান্ত লাগে। আর ভাত মাখালে তো কোনো কথাই হবে না, লাল টুকটুকে হয়ে যাবে। দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বেশ চমৎকার হয়। তো দেখো এই যে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি সমস্ত পুঁই মিটুলিগুলোকে কেটে উঠে এখন একটা পাত্রে উঠিয়ে নেব। তো আর এগুলো পাত্রে উঠিয়ে নিয়ে এ ধুয়ে নিয়ে তারপর রান্নার কাজে যাব। কিন্তু তার আগে পুঁই মিটালিতে কি কি মশলা অ্যাড করব সেটা তোমাদের দেখিয়ে দেব। তো আমি এখানে দুই ধাপে মশলা ব্যবহার করব। তো প্রথম ধাপের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি রসুন আর কিছু আদা। তো এই রসুন আর আদার পেস্টটা তৈরি করে নিয়ে এখন চলে যাচ্ছি চুলায়।
চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর সবার প্রথমে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে। তো কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে হালকা করে ভেজে নেব, মানে এটা ব্রাউন কালার হবে না কিন্তু। দেখো দুই থেকে তিন মিনিট ভাজার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি কিন্তু টুকরো করে রাখা আলুগুলো। তো এখানে তোমাদের বলি, তোমরা আরও সবজি যদি অ্যাড করো তাহলে প্রথমে সেই সমস্ত সবজিগুলোকে অ্যাড করবে যেগুলো হচ্ছে তোমার সিদ্ধ হতে বেশি সময় লাগে। তো প্রথমে আলুটাই আমি দিয়ে দিলাম, কেননা এখানে আলুটা সিদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগবে, তাই একটু ভেজে নিলাম। এ পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিচ্ছি সিমের টুকরো আর দিয়ে দিচ্ছি পুঁই শাকের মিচুরি, কেননা সিম, পুঁই শাকের মিচুরি বা মিটুলি যাই বলো, এগুলো সিদ্ধ হতে একই সময় লাগে, এই কারণে আমি এ পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছু সময় নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। তো পুঁই শাকের এই নিরামিষ রেসিপিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। পুঁই মিটুলির এই রান্নাটা কিন্তু একদমই সহজ সরল, কিন্তু স্বাদে হবে অসাধারণ। তোমরা যারা এরকম সহজ সরল অসাধারণ রেসিপি পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেও। তো দেখো বেশ কিছু সময় ধরে কিন্তু এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি এখানে আরও অনেক সবজি অ্যাড করতে চাও তাহলে কিন্তু পুঁই শাকের মিটুলিটা একটু কমিয়ে দিলেও হবে। আর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করছি, কাঁচামরিচটা দিয়েই আমি পুরো রান্নাটাই কমপ্লিট করব, এখানে কোনো ঝালের গুঁড়া অ্যাড করব না। তবে তোমরা যদি চাও দুইটাই অ্যাড করবে তাহলে একটু ঝালের পরিমাণ মানে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে এখানে একটু ঝালের গুঁড়া অ্যাড করতে পারো। এমনিতেও আমি একটু তরকারিতে ঝাল ঝাল পছন্দ করি, তাই আমি বেশ কিছু কাঁচামরিচ এখানে দিয়েছি, যার জন্য অনেকটাই ঝাল হবে। আর এই নিরামিষ রেসিপিটা একটু ঝাল ঝালই ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলার ভিতরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এটাই হচ্ছে রান্নার জন্য গুঁড়া মশলা। আর দিয়ে দিচ্ছি এখানে একটু আদা রসুনের পেস্ট, যেটা আমি আগেই পেস্ট করে নিয়ে নিয়েছি, তোমাদের দেখিয়েছি। এখন এই পর্যায়ে এসে সমস্ত মশলাগুলোকে পুঁই মিটুলি, সিম, আলু সব কিছু সুন্দরভাবে মিক্সড করে নেব।
তো বন্ধুরা, তোমরা যারা এ পর্যায়ে এসে ভিডিওতে এখনও একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এভাবে বেশ কিছু সময় আমি কিন্তু ভেজে ভেজে নিয়েছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। আর পুঁই মিটুলি আলু সব কিছু বেশ সুন্দর করে একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কিন্তু এখানে একটা পাকা টমেটো অ্যাড করছি। পাকা টমেটো দেওয়ার পর আরও কিছু সময় আমি ভাজা ভাজা করে নেব। তো ভাজা ভাজা বলতে এই পর্যায়ে কষিয়ে নেওয়াকে বোঝাচ্ছি। কষিয়ে নিলে কিন্তু যে কোনো তরকারি বেশ মজার হয়, কেননা এই কাঁচা গন্ধটা চলে যায়। যত বেশি কষিয়ে নেওয়া হয় তত বেশি তরকারির ভিতরে যে কাঁচা ভাবটা, গন্ধটা সেটা চলে যায়। তো আমি যে কোনো তরকারি এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে এমনিতেই দুর্দান্ত স্বাদের হয়। আরও সেখানে তো পুঁই মিটুলি, এ কারণে কোনো কথাই হবে না। এখানে আমি এখন অ্যাড করলাম পানি, আর এই পানিটা ছিল হচ্ছে মশলা করেছিলাম যে মিক্সিং জার, সেই মিক্সিং জারের ভিতরে ধুয়ে আমি এখানে পানি অ্যাড করছি। এখানে আমি অনেক বেশি পানি অ্যাড করিনি, এমনিতেই পুঁই মিটুলি আর আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছু সময়ের জন্য। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব দ্বিতীয় ধাপে দেওয়ার জন্য, যেখানে আমি ব্যবহার করছি সাদা জিরা এক চামচ, দিয়ে দিচ্ছি এক চামচ কালো সরিষা। তো সাদা জিরা আর কালো সরিষাটার একটা মিশ্রণ মানে পেস্ট তৈরি করে নেব। তো এখন পেস্ট তৈরি করে নিয়ে চলে এলাম আবারও রান্নার কাছে। দেখি কি অবস্থা। দেখো বেশ সব মশলা মানে আলু মিচুরি সিদ্ধ হয়ে গেছে আর সব কিছু ভালোভাবে মিক্সডও হয়ে গেছে। দেখো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই রান্নাটায় কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, তাই আমি পানি কম দিয়েছিলাম, আর যে যতটুকু পানি দিয়েছি তাতে তরকারি সিদ্ধ হয়ে কিন্তু ঝোলটা ঠিকঠাক থাকবে। তো এই পর্যায়ে এসে আমি এখন যে পেস্টটা তৈরি করে নিলাম জিরা আর সরিষার, সেটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সরিষা আর জিরা অ্যাড করার পর আরও পাঁচ থেকে সাত মিনিট এটাকে সুন্দরভাবে কুক করে নেব। তো দেখো আরও পাঁচ থেকে সাত মিনিট এটাকে কুক করে নিয়ে এখন আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভির পরিমাণটা কিন্তু এরকমই থাকবে, যেহেতু নিরামিষ রান্না তাই গ্রেভিটা এরকম রাখলে বেশ বেশি মজা হবে। তবে বেশি গ্রেভি রাখতে যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এই আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো এটাকে জাল করে নিয়েছি। নিয়ে এটাকে গ্যাসের ফ্লেম অফ করে কিছু সময় স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
তো ফিরছি আমি দশ মিনিট পর এটা কি অবস্থা তোমাদের দেখাতে। তো দেখো স্বাদে গন্ধে ভরপুর একটা রেসিপি। আর এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। দেখতে দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি তোমাদেরকে এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখলে তো বন্ধুরা কতটা সহজ আর ইজিতে পদ্ধতি ব্যবহার করে রান্নাটা করলাম। নতুন পুরাতন সবাই কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিতে পারবে। বাই the way, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।